অনেকে প্রশ্ন করে থাকে যে ঘরের মধ্যে আয়না থাকলে নামাজ হবে কিনা। এমনিভাবে যাদের ঘরের মধ্যে আয়না রয়েছে, সাবধান, এই ভুলটি কখনোই করবেন না। যদি করেন আপনি বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন, অনেক বিপদের সম্মুখীন হতে পারেন, অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। এমনকি অনেক সময় জিন পর্যন্ত আপনাকে অ্যাটাক করতে পারে, আসর করতে পারে, আক্রমণও করতে পারে। এই জন্য সাবধান, যাদের ঘরে আয়না রয়েছে এই ভুলটি কখনোই করবেন না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, অনেকে প্রশ্ন করে থাকে ঘরের মধ্যে আয়না থাকলে নামাজ হবে কিনা, এ বিষয়ে অনেকেই জানে না। আসুন আজকে আমরা এই বিষয়টি জানব। এবং আপনাদের ঘরে যদি আয়না থাকে, এই একটা ভুল আপনারা কখনোই কখনোই করবেন না। যদি এই একটা ভুল করেন অনেক বড় ধরনের বিপদের সম্মুখীন হতে পারেন এবং আপনাকে জিন আসর করতে পারে, অ্যাটাক করতে পারে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবীজি যখন সফরে যেতেন নবীজি তিনটি জিনিস সাথে নিয়ে যাইতেন। এর মধ্যে এক নাম্বার হলো মেসওয়াক নিয়ে যাইতেন, দুই নাম্বার হলো চিরুনি নিয়ে যাইতেন, তিন নাম্বার হলো আয়না নিয়ে যাইতেন। নবীজির ব্যাগের মধ্যে আয়না থাকতো, নবীজি আয়না দেখতেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা যখন আয়না দেখবেন তখন এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা হাসানতা খলকি ফাহসিন খুলুকি। এই দোয়াটা পড়বেন। এই দোয়া আয়না দেখলে পড়বেন। এই দোয়ার অর্থ হলো, আল্লাহুম্মা হে আল্লাহ, হাসানতা খলকি, আপনি আমাকে যেমন সুন্দর করে সৃষ্টি করেছেন, ফাহসিন খুলুকি, আপনি আমার চরিত্রটাকেও সুন্দর করে দেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, আয়না, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আয়না দেখার সময় এই দোয়াটা পড়বেন। এবার আসুন, এমন কতগুলো জিনিস রয়েছে যেই জিনিসগুলো ঘরে থাকলে নামাজ হয় না, নামাজ হবে না, আল্লাহর দরবারে নামাজ কবুল হবে না। প্রিয় ভাইয়েরা, ভালো করে মনে রাখবেন, ওই জিনিসগুলোর মধ্যে একটি জিনিস হলো, আমাদের নবী বলেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতা ফিহি কালবুন ওয়ালা তাসাউইর।
আমাদের নবী বলেন, যাদের ঘরের মধ্যে কুকুর অথবা কোনো প্রাণীর ছবি থাকে, ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা আসে না, বরকতের ফেরেশতা আসে না, ওই ঘরের মধ্যে আযাব আর গজবের ফেরেশতারা আসে। এই জন্য মনে রাখবেন, ঘরে যদি কুকুর অথবা কোনো প্রাণীর ছবি থাকে তাহলে আপনার ওই ঘরে নামাজ পড়লে ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না এবং ওই নামাজ পড়াটা মাকরুহ হয়ে যাবে। এই জন্য আপনারা ঘরের মধ্যে কোনো প্রাণীর ছবি থাকলে বের করে দিবেন, কুকুর থাকলে বের করে দিবেন। এমনিভাবে একদিন আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক পেরেশানির মধ্যে আছেন, অনেক চিন্তিত অবস্থায় সকাল কাটাইলেন। কারণ রাতের বেলা জিব্রাইল আমিন নবীকে বলেছিলেন নবীর দরবারে নবীর কাছে ওহী নিয়ে আসবেন, কিন্তু রাত চলে গেল, সকাল হয়ে গেল, জিব্রাইল আসে না। আমার নবী অনেক চিন্তিত, অনেক পেরেশান। নবীজি ঘরের মধ্যে তালাশ করতে লাগলেন এবং সাহাবায়ে কেরাম তালাশ করতে লাগলো। নবীজির খাটের নিচে একটি কুকুরের ছানা, কুকুরের বাচ্চা পাওয়া গেল। তখন নবীজি ওই কুকুরের বাচ্চাটাকে ঘর থেকে বের করে দিলেন এবং ঘরের মধ্যে পানি ছিটিয়ে দিলেন। জিব্রাইল আমিন নবীর দরবারে কিছুক্ষণ পরে হাজির হলো ওহী নিয়ে। নবীজি জিজ্ঞেস করে, এ জিব্রাইল, তুমি তো রাতে আসার কথা ছিল, কিন্তু রাতে কেন আসো নাই? জিব্রাইল আমিন বলে, ওগো নবীজি, আপনার ঘরের মধ্যে কুকুরের ছানা ছিল, আর যেই ঘরের মধ্যে কুকুর অথবা কোনো প্রাণীর ছবি থাকে ওই ঘরের মধ্যেই আমরা রহমতের ফেরেশতারা আসতে পারি না, এই জন্য নবী আসতে পারি নাই। এই জন্য সাবধান, আপনাদের ঘরের মধ্যে কোনো ছবি অথবা কুকুর রাখবেন না, তাহলে আপনাদের ঘরে রহমতের ফেরেশতা আসবে না, আপনাদের ঘরে আযাব গজবের ফেরেশতারা আসবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, যেই কথাটা বলতেছিলাম, আপনাদের ঘরে যদি আয়না থাকে নামাজ হবে কিনা অনেকে প্রশ্ন করে, কারণ আয়নার মধ্যে কিন্তু ছবি থাকে। আয়নার সামনে দাঁড়ালে দেখবেন ছবি, আপনি আয়নার ভিতরে আপনি চলে গেছেন।
এই জন্য ঘরে আয়না থাকলে নামাজ হবে কিনা অনেকেই বিষয়টা জানে না। এমনি ভাবে যাদের ঘরে আয়না রয়েছে আপনারা ভুলেও একটি কাজ করবেন না। এই একটি কাজ যদি করেন তাহলে আপনি ভয়ঙ্কর বিপদে পড়ে যেতে পারেন, এমনকি জিন আপনাকে আসর করতে পারে, অ্যাটাক করতে পারে। এই জন্য যাদের ঘরে আয়না রয়েছে এই একটা ভুল কখনোই করবেন না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, প্রথমে আসুন, যদি ঘরে আয়না থাকে কোন ভুলটি করবেন না। এটা হলো, অনেকে দেখবেন ঘরের মধ্যে যদি আয়না থাকে তারা আয়নাটা ডেকে রাখে না। আপনি যে আয়না খোলা রাখতেছেন, অনেক সময় এই আয়নার মধ্যে জিন শয়তানের বসবাস থাকে। আপনি আয়নার সামনে যাবেন, দেখবেন ভয়ঙ্কর কিছু আপনি বই পেয়ে যাবেন, এবং অনেক সময় জিন শয়তান আপনাকে অ্যাটাকও করতে পারে। আবার অনেক সময় আপনি ঘুমালেন, ঘুম থেকে উঠে হঠাৎ করে আয়নার সামনে গেলেন, আপনি আপনার নিজেকে দেখে ভয় পেয়ে যেতে পারেন। এই জন্য সাবধান, যদি ঘরে আয়না থাকে আয়নাটাকে ডেকে রাখবেন। এখন কথা হলো, ঘরে আয়না থাকলে নামাজ হবে কিনা? প্রিয় ভাইয়েরা, ভালো করে মনে রাখবেন, ঘরের মধ্যে ছবি থাকলে নামাজ কবুল হবে না, মাকরুহ হবে। কিন্তু আয়না যদি ঘরে থাকে, আয়নার মধ্যেও তো ছবি থাকে, তাহলে নামাজ ঘরে হবে কিনা? ভালো করে মনে রাখবেন, আয়নার সামনে আপনি দাঁড়ালে আপনার ছবিটা উঠবে, আবার আপনার আয়নার সামনে থেকে চলে আসলে আপনার ছবি থাকবে না। এই জন্য মনে রাখবেন, ঘরে আয়না থাকলে নামাজ পড়াতে কোনো বাধা নিষেধ নেই, নামাজ পড়তে পারেন। ঘরে আয়না থাকলে কোনো সমস্যা নেই, নামাজ পড়তে পারেন। তো প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, ঘরের মধ্যে কুকুরের ছবি রাখবেন না, কুকুর রাখবেন না, কোনো প্রাণীর ছবি রাখবেন না। কারণ যেই ঘরে কুকুর অথবা প্রাণীর ছবি থাকে, আমার নবী বলেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতা ফিহি কালবুন ওয়ালা তাসাউইর। আমাদের নবী বলেন, যেই ঘরে কুকুর অথবা কোনো প্রাণীর ছবি থাকে ওই ঘরে রহমতের ফেরেশতা আসে না, আযাব গজবের ফেরেশতারা আসে।